আমার নাম আনন্দ। আমি লেখালেখি করি, সো সেই দিক থেকে দেখতে গেলে বা আবৃত্তিও করি, সেই জন্য আমি বলতে গেলে ওই পারফর্মিং আর্টের লোক। জিনিসটা করা হচ্ছে এই জন্য, আমরা কিন্তু এর আগেও দেখেছি কোনো এক সময় সত্যজিৎ রায়কে বা আমাদের উত্তম কুমারকে মাঠে নেমে ক্রিকেট খেলতে, সেটার খুব প্রয়োজন আছে, মানে আমার মনে হয় আর কি। আমি আজকে এখানে গেস্ট, অফিসিয়াল গেস্ট হিসেবেই এসেছি। তো আমার যেটা মনে হয় যে এটা খুব ভালো একটা উদ্যোগ যে একটা পারফর্মিং আর্টের লোক যাদের বেসিক্যালি ক্রিকেটের সঙ্গে কোনো রকমই যোগাযোগ নেই, কিন্তু তারা যখন এখানে খেলতে আসবে তখন কিন্তু তাদের মধ্যে একটা অন্য form of art, definitely I consider it an art, performing art definitely. তো সেই জায়গাটা আমার মনে হয় যে will touch, একটা পারফর্মিং আর্টের লোক হয়ে সেটাকে টাচ করার একটা সুযোগ পাওয়া, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা। আরেকটা যেটা আমার মনে হয় যে this is the fourth season, আমি ফার্স্ট এর সঙ্গে যুক্ত হলাম এই সবে আর কি। আমার যেটা বারবার মনে হচ্ছে যে আমাদের যারা পারফর্মিং আর্টের লোক তাদেরকে কতগুলো ডিসিপ্লিন অ্যাকচুয়ালি আমাদেরকে বাঁধে, এক করে। সেটা হচ্ছে তাল, ছন্দ, লয়, শব্দবন্ধ, অন্তমিল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদেরকে অ্যাট্রাক্ট করে। ঠিক একই রকম সিমিলার কিছু ফিলসফি কিন্তু খেলার মধ্যেও আছে। সেই তাল, সেই লয়, সেই ছন্দগুলো আছে যেগুলোকে আমরা আমাদের বাউন্ডারির বাইরে গিয়ে টাচ করতে পারবো। So that is one of the most important and interesting জায়গা।
নমস্কার, আমি পারমিতা ব্যানার্জি, হাউস অ্যাট সিক্স হাম ভি খেল সকতে হ্যায় এখানকার চেয়ারম্যান। আজকে আমাদের এখানে অনুষ্ঠানটা করা হচ্ছে প্রোগ্রেসিভ হলে, যেটা হচ্ছে আমাদের ওপেনিং অফ 2 মার্চ আমাদের যে হাউস অ্যাট সিক্সের টুর্নামেন্টটা হবে সেটার প্রেস মিট এবং আমাদের ইনোগ্রেশন। আজকে আমরা সবাইকে সম্বর্ধনা দেব এবং আমাদের যে টি শার্ট এবং আমাদের পুরো ইউনিফর্মটা আমরা সেদিনকে দিয়ে দেবো, মানে আজকেই দেওয়া হবে ওটা সেদিনকে খেলার জন্য। তো আপনাদের সবাইকে তার জন্য আমন্ত্রণ করা হয়েছে এখানে। আর আমাদের এই প্রোগ্রামটা মেল ফিমেল বোথই খেলা হচ্ছে এবং ডে নাইট ম্যাচ হবে। ফার্স্ট টাইম আমাদের আলো নিয়ে খেলা হচ্ছে। আমাদের একটা মাঠ এখন আমাদের রেডি করা হয়নি, মানে কোথায় হবে এটা আমরা এখনও সিলেকশন করিনি, বাট মোটামুটি কিছুটা সিলেকশন হয়ে রয়েছে কয়েকটা জায়গায়। আর আশা করছি সবাই 2 মার্চে আসবেন এবং আমাদের সাথে থাকবেন। ওয়ান ডে ম্যাচ হবে, খুব আনন্দ হবে, আপনারা সবাই থাকলে আমাদের খুব ভালো লাগবে। Thank you so much.
নমস্কার, আমি পলিমা ভদ্র, অ্যাডভোকেট।
হাউজএট সিক্স সিজন 4-এর সাথে জড়িত হয়ে আমি খুব আপ্লুত, খুব ভালো লাগছে। আমাদের ইনিশিয়েটিভটা এটাই যে আজকাল তো সব ইনডোর গেমসের জন্য, ইনডোর গেমসের মধ্যে আমরা স্টাক হয়ে আছি। মাঠে খুব বেশি আমরা আমাদের ছোটোবেলায় যতটুকুও খেলেছি, এখনকার বাচ্চারা একদমই মাঠের সাথে অ্যাটাচড নয়। তো অ্যাটলিস্ট আমাদের একটু ইনিশিয়েটিভ যদি বাচ্চাদেরকে মাঠ পর্যন্ত নিয়ে আসতে পারে, বা পেরেন্টসদেরকে অ্যাটলিস্ট মাঠ পর্যন্ত আমরা আনতে পারি, আমরা পেরেন্টসরা যদি তাদের ছোটোবেলাটা উপভোগ করতে পারেন, আমার মনে হয় তার বাচ্চাদেরকেও তারা ছোটোবেলাটা উপভোগ করার আরেকটা সুযোগ দিতে পারেন। তো বাচ্চারা এই বিজি শিডিউল থেকে বেরিয়ে একটু খেলার সাথে, একটু সংস্কৃতির সাথে জড়িত হলে অনেকটা বেশি মনে হয় সভ্যতাকে এগোতে আমরা সাহায্য করতে পারি। ব্যাস, এতটুকুই।